N R C, N R C.
নমস্কার। আবারও বাংলাদেশি ধরা পড়ায় হাইকোর্টে মামলা করেছিল। অর্থাৎ এই যে ঘটনাটা ঘটেছে সম্প্রতি পশ্চিমবাংলায় ঘটেছে ঘটনাটা, যে একটি বিভিন্ন তথ্য পেয়ে পুলিশ একটি দম্পতিকে, স্বামী স্ত্রীকে আটক করে। তারা সদ্য বাংলাদেশি ছিল, তারা ভারতে এসে আধার কার্ড, ভোটার কার্ড, প্যান কার্ড বানিয়ে নিয়েছে এবং তারা পাসপোর্টও বানিয়ে নিয়েছে। কিন্তু হাইকোর্টের বক্তব্য হচ্ছে যে আধার কার্ড, ভোটার কার্ড, প্যান কার্ড থাকলেই কি ভারতীয়? আদৌ ভারতীয় নয়। তার জন্য বিভিন্ন ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে, বিভিন্ন প্রমাণ দেখাতে হবে, এগুলো কিন্তু বলা হয়েছে। এবার দেখুন এখানে গতকাল আমি আপনাকে বলেছিলাম আমি এই কথাটা, আজকে দেখুন সেই আবেদন খারিজ হয়েছে হাইকোর্ট। অর্থাৎ তারা যে ভারতীয় দাবি করছে আধার কার্ড, পাসপোর্ট বা ভোটার কার্ড, রেশন কার্ড নিয়ে, সেটাকে হাইকোর্ট মান্যতা দেয়নি। তাই বন্ধুরা দু হাজার পঁচিশ সালে শুরু হচ্ছে এনপিআর। আর এই এনপিআরে দুটো হবে, একটা এনপিআর হবে, একটা কাস্ট সেন্সাস হবে, মানে একটি জনগণনা হবে, একটি ধর্ম সমীক্ষা হবে। অর্থাৎ কত ধর্মের মানুষ বর্তমানে রয়েছে, হিন্দু, খ্রিস্টান, মুসলিম কতগুলো রয়েছে, এগুলো কিন্তু দু হাজার এগারো সালের শেষবার হয়েছিল। দু হাজার এগারো সালের পর দু হাজার বাইশ সালে হওয়ার কথা ছিল, একুশ সালে, কিন্তু সেটা এখন দু হাজার পঁচিশ সালে হচ্ছে এবার। এবং এই পঁচিশ সালে কখন শুরু হবে সেটা কিন্তু বন্ধুরা আপনাকে বলে দিই আমি, সেটা কিন্তু অনলাইনে শুরু হয়ে যাবে এবং অনলাইনে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত কিছু পরিবারের নাম দিতে হবে, তথ্য দিতে হবে, পার্সোনাল বায়োডাটা দিতে হবে আপনাকে, এই সমস্ত কিছু হবে। এই সমস্ত কিছু হওয়ার এই ভিত্তিতেই কিন্তু বন্ধুরা NRC কোন রাজ্যে প্রথম করা হবে এটা কিন্তু মানে এটা কিন্তু বেসিস করছে সেই এনপিআর এর উপরে। এবং এই এনপিআরটা যখন হবে তারপরে পরে কিন্তু আরেকটি নতুন কার্ড দেওয়া হবে, যেটা বলা হচ্ছে সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ড হচ্ছে NRC একটি পরিপূরক বলতে পারেন, মানে NRC র প্রথম ধাপ হচ্ছে এই সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ড আপনার থাকলে কিন্তু আপনি NRC হাত থেকে মোটামুটি একটা রেহাই পাবেন, তবে তা কিন্তু ফাইনাল নয়। আপনাকে অবশ্যই কিন্তু উনিশশো একাত্তর সালের আগে দলিল দেখাতে হবে, আপনার নিজের নয়, আপনার বাবার, বাবার নেই তার বাবার তো আছে, তো এইভাবে কিন্তু আপনাকে প্রমাণ দেখাতে হবে। উনিশশো একাত্তর সালের পরে যদি কোনো হিন্দু ভারতবর্ষে প্রবেশ করে তাহলেও তাকে কিন্তু ভারত থেকে বের করে দেওয়া হবে, মুসলিম হলে তো বের করে দেওয়া হবেই। এবার ভারতে মুসলিমদের আবেদন করার কোনো জায়গা নেই, আপনাকে উনিশশো একাত্তর সালে প্রমাণ দেখাতে না পারলে আপনার কোনো জায়গা নেই, আপনি ভারত থেকে এখান থেকে আপনাকে বের হতে হবে। বিভিন্ন জায়গায় বাংলাদেশে ধরা পড়ছে, এবার সেটা কিন্তু ধরা পড়ছে আবারও কিন্তু পশ্চিমবাংলায় এক জায়গায় ধরা পড়ছে। কি বলা হয়েছে আমরা দেখে নেব বন্ধুরা। বাংলাদেশি দম্পতির জামিনের আবেদন খারিজ হলো হাইকোর্টে। কি বলেছে একটু দেখুন।
ভারত ও বাংলাদেশের সম্পর্কের টালমাটাল পরিস্থিতির মধ্যে একটি জামিন মামলায় সোমবার গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ করল হাইকোর্ট। ফরেনার্স অ্যাক্টে গ্রেপ্তারি নিয়ে হাইকোর্টে জামিনের আবেদন জানিয়েছিলেন এক অভিযুক্ত বাংলাদেশি দম্পতি। ওই মামলায় বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ বলেছে, আধার কার্ড ভোটার কার্ড থাকলেই ভারতীয় নাকি? বহু বাংলাদেশির কাছে এ ধরনের নথি রয়েছে। মানে অনেক বাংলাদেশি যারা বাংলাদেশি হয়, ভারতে এসেছেন, জায়গা কিনেছেন, জমি কিনেছেন, তারা আধার কার্ড, ভোটার কার্ড, PAN card, রেশন কার্ড সব কিছু তারা বানিয়ে ফেলেছেন। তো এটার ভিত্তিতে কিন্তু আপনাকে ভারতীয় মানা হবে না, বা এটার ভিত্তিতে আপনি NRC র নাম তুলতেও পারবেন না। তো আপনাকে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে তার জন্য। আবার এবার বলছে এখানে দেখুন, বহু বাংলাদেশের কাছে এই ধরনের নথি রয়েছে, কেউ কেউ নিজেকে ভারতীয় প্রমাণ করতে আয়করও দিয়েছেন, মানে ইনকাম ট্যাক্সও জমা দিয়েছেন। পাশাপাশি এই মামলার সূত্রেই আমেরিকার অবৈধ ভারতীয়দের প্রত্যর্পণ সংক্রান্ত বিষয়টিও উঠে আসে বিচারপতিদের মন্তব্যে। ডিভিশন বেঞ্চ বলে, অনুপ্রবেশকারী অনেক বাংলাদেশি নাগরিকের কাছে এদেশের ভুয়ো আধার, ভোটার, রেশন কার্ড, পাসপোর্ট রয়েছে, তারা এদেশে বসবাস করছেন। দেখছেন না আমেরিকায় অবৈধভাবে থাকার অভিযোগে আমাদের দেশের কতজনকে ফেরত পাঠিয়েছে দিয়েছে। তাই নথি থাকলে কিছু প্রমাণ হয় না। অনুপ্রবেশের অভিযোগে পূর্ব বর্ধমানের দুলাল শীল ও স্বপ্না শীল নামে এক দম্পতিকে গ্রেপ্তার করেছে পুলিশ, কারণ তারা বাংলাদেশি এরকম ইনফরমেশন পেয়েছিল। তেরো মাস ধরে তারা বন্দী রয়েছেন। তাই হাইকোর্টে জামিনের আবেদন জানান ওই দম্পতি। তখনই বাংলাদেশিদের ভুয়ো পাসপোর্ট নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন বিচারপতি দেবাংশু বসাক। আবেদনকারীদের আইনজীবীর দাবি, দু হাজার দশ সালে ওই দম্পতি বাংলাদেশ থেকে পূর্ব বর্ধমানে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেছেন। তাদের ভারত সরকার প্রদত্ত আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ড প্রভৃতি রয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় তারা বাড়িও পেয়েছেন। ভুয়ো পাসপোর্টধারী অভিযোগে ওই দম্পতিকে পুলিশ গ্রেপ্তার করেছে। তখনই ডিভিশন বেঞ্চ মন্তব্য করে, জাল পাসপোর্ট তৈরি করে ভারতে আসা অনেক বাংলাদেশির কাছে এরকম আধার ও ভোটার কার্ড রয়েছে। এই দম্পতি ভারতীয় নাগরিকত্বের সরকারি নথি ও প্রমাণপত্র নিয়ে এলে তবেই আদালত তাদের জামিন মঞ্জুর করবে। মানে যে বলেছে যে এই দম্পতি যদি ভারতীয় নাগরিকত্বের সরকারি নথি বা প্রমাণ নিয়ে আসে, সরকারি নথি বলতে এখানে বোঝা যাচ্ছে বন্ধুরা যে আপনার জমির দলিল, বার্থ সার্টিফিকেট, এগুলো আপনাকে কথা বলেছে। আধার কার্ড শুধুমাত্র আপনি একটা পরিচয়পত্র, কোনোভাবেই কোনো সেটাকে আপনি কোনো কাজে লাগাতে পারবেন না, কোনোভাবেই এটা হয় না, ঠিক আছে। তবে এই যে আরও কিছু বলা হয়েছে এটা নিয়ে, যে সিটিজেনশিপ রেজিস্ট্রেশন অ্যাক্ট ধারা দুই অনুযায়ী, সেটাও কিন্তু বন্ধুরা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাই পরবর্তী ভিডিও নিয়ে আসবো বন্ধুরা, কিভাবে হিন্দু হলে বাঁচবেন আর মুসলিম হলে আপনি এখান থেকে কোনোভাবে কিন্তু ছাড় পাবেন না। পরবর্তী ভিডিও আসছে, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।